লক্ষ্মীজলায় ধান ছড়া রোপণ করলেন কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের সাধু মহারাজরা। শ্রী রামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দেরেপুর গ্রাম ত্যাগ করার পর কামারপুকুরে আসেন। তখন তার বন্ধু শ্রী শুকলাল গোস্বামী তাকে দুইটি তিনটি কুঁড়ে ঘর এবং প্রায় অর্ধেক একর জমি দান করেন, যা দিয়ে কুলদেবতা রঘুবীরের সেবা কার্য শুরু হয়। সেই ধারা আজও চলে আসছে এবং কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠের সন্ন্যাসীরা সেই লক্ষ্মী জলাতে প্রতি বছর রথের দিন ধানের চারা রোপণ করেন। সেই ফসল আজও শ্রী রঘুবীরের সেবা কার্যেই ব্যবহৃত হয়। দেখুন কামারপুকুর থেকে শান্তনু দত্তর রিপোর্ট, ARAMBAGH TIMES।
वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवा।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।